সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। আমি যে 21 দিনের চ্যালেঞ্জটা নিয়েছিলাম সেটা আমি কমপ্লিট করে ফেলেছি। তোমাদেরকে সত্যি ধন্যবাদ জানাই, কারণ তোমরা পাশে না থাকলে হয়তো আমি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারতাম না। আমি প্রত্যেক দিনের মতো আজও সকাল সকাল উঠে মাঠে চলে গিয়েছিলাম। মাঠে গিয়ে মাঠের সৌন্দর্য তুলে ধরলাম। এরপর আমরা মাঠে দৌড় এবং ওয়ার্কআউট শেষ করলাম। আমার দৌড়ের ভিডিওটি দাদা এবং ভাইদের সাথে শেয়ার করলাম। আমার থেকে হয়তো তোমরা অনেকটাই অভিজ্ঞ, তো আমার যদি কোনো ভুল থাকে বা স্পিড কীভাবে বাড়ানো যায় বা দম কীভাবে বাড়ানো যায় সেভাবে যদি সেই কিছু যুক্তি আমাকে দাও তাহলে খুব ভালো হয়। আমার হয়তো সবই জানা নেই, তবে যদি কারো কাছ থেকে কিছু জানতে পারি অবশ্যই আমি সেটা গ্রহণ করার চেষ্টা করব। আমি তোমাদের বলবো, শিক্ষার ক্ষেত্রে যেখান থেকে যা পাবে সবই গ্রহণ করার চেষ্টা করবে। সকালের এই নির্মল পরিবেশ আমার সত্যি, কে কে সকালে ওঠো একটু কমেন্ট করে জানিও তো।
খুব ভালো লাগে।
তারপর আমি মাঠ থেকে ফিরে আসি। যেহেতু আমি মেসে থাকি সেহেতু সেখানে তো আর মা নেই, সেই জন্য নিজের বিছানা নিজেকেই গুছাতে হয়। এখনও একটু একটু ঠান্ডা আছে, সেই কারণে র্যাকটা এখনও ইউজ করতে হয়। আর হয়তো 10-12 দিন ঠান্ডা থাকবে, তারপরে হয়তো আর ইউজ করতে হবে না। তোমাদের কি মনে হয় বলো? বিছানাটা গোছানো হয়ে গেলে আমি পড়ার টেবিলটাও তাড়াতাড়ি গুছিয়ে নিয়ে আমি আমার আজকের প্রাতরাশ সেরে আমি তাড়াতাড়ি পড়তে বসে পড়ি। কয়েকদিন আগেই সরস্বতী পূজা হলো, কেমন কাটিয়েছো তোমরা? আমি খুব ভালোই কাটিয়েছি। আমি আমার মেসেই মায়ের পূজা করেছিলাম এবং তোমরা যদি সেটা দেখতে চাও তাহলে শর্টসে দেওয়া আছে, অবশ্যই গিয়ে দেখে আসতে পারো। পড়তে বসেই প্রথমে আমি কিছুটা হিস্ট্রি আর কিছুটা জিওগ্রাফি পড়ে নিলাম, বিশেষ করে রিভিশন করে নিলাম। এরপর আমি কিছুটা ম্যাথ প্র্যাকটিস করে নিলাম। জানো তো, আমি কোনোদিনই একটানা অনেকক্ষণ পড়তে পারি না, কিন্তু এই ইউটিউব আর ভিডিও করার চক্করে আমার এটা একটু উন্নতি হয়েছে, হয়তো আমি একটুক্ষণ হয়তো একটানা একটু পড়তে পারি এখন। তোমরা কে কে জিকেতে স্ট্রং একটু জানিও তো। জানো তো, আমি বারবার জিকে পড়ি কিন্তু আবার সেগুলো আবার ভুলে যাই, আবার পড়তে হয়, কিন্তু কিছু তো করার নেই, পড়তে তো হবেই। এরপর আমি কিছুটা জিকে রিভিশন দিয়ে আমি স্নান করতে চলে গেলাম এবং স্নান সেরে এসে ঠাকুর পুজো করে খাবার জন্য বেরিয়ে পড়লাম। আমরা চারজনে প্রায় একসঙ্গেই খেতে যাই। আজকে যেহেতু আমার 21 দিন ভিডিও করা কমপ্লিট হয়েছে, সেই কারণে সবাইকে বললাম এবং সবাই মিলে একসাথেই একটু আনন্দ করে খেতে গেলাম। আমাদের খেতে যাবার পথে এই মিনি আর হুলো এই দুজন ঠিক থাকেই। এর গলায় দেখো ঘন্টা বাঁধা আছে। রাস্তায় আসতে আসতে আমরা চারজনেই ঠিক করেছিলাম যে আজকে আমরা একই মেনু খাবো। খেয়ে এসে একটু রেস্ট নিয়েছিলাম, তারপর বিকালে খেলতে গিয়েছিলাম। খেলে এসে কিছু ক্লাস বাকি ছিল, সেই ক্লাসগুলো কমপ্লিট করলাম। কমপ্লিট করে রুমেই বসেছিলাম। তন্ময় অনেকদিন ধরেই বলছিল ফুচকা খাবো ফুচকা খাবো, তো সেই কারণে যাওয়া হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে তাহলে যাওয়াই যাক।
তো দুজন মিলে ঠিক করলাম তাহলে ক্লাসটা কমপ্লিট করে আজ ফুচকা খেতে যাওয়া হবে। আমরা দুজনেই গুটি গুটি পায়ে বেরিয়ে পড়লাম। আমরা আজ ঠিকই করেছিলাম যে রাস্তায় যেতে যেতে ভিডিও করা হবে, তো সেই মতোই কাজ। তো রাস্তায় বেরিয়ে পড়েছি। খুব লজ্জা লাগছে, চারপাশের মানুষজন দেখছে, তাও শত লজ্জা দূরে সরিয়ে রেখে আমরা একটু আধটু ভিডিও করে চলতে লাগলাম। আমরা হাঁটতে হাঁটতে অবশেষে ফুচকার দোকানের সামনে এসে উপস্থিত হলাম। রুমে এসে আমরা খাবো, সেই কারণে কাকুকে আমরা ফুচকা প্যাক করে দিতে বললাম এবং আমরা পয়সা পেমেন্ট করে ওখান থেকে বেরিয়ে পড়লাম। আস্তে আস্তে রাস্তায় কিছু ভিডিও শ্যুট করলাম। অবশেষে আমরা ফুচকা নিয়ে বাড়িতে এসে উপস্থিত হলাম। টক জল দিয়ে ফুচকাটা খেতে কিন্তু খুব সুন্দরই লাগে। তোমাদের কার কার ফুচকা খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানিও কিন্তু। এটা খেয়ে রাত্রের পড়াশোনাও শেষ করলাম। টাটা।